নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে রেসিপি শুরু করছি। আজকে রেসিপি হবে আম সত্ত্ব বানাবো। এখানে দেখো তিনটে গাছের আম আছে, মানে তিন রকম আম আছে। সেই তিন রকম আম দিয়েই আমি আমি আজকে আম সত্ত্ব বানাবো। তো আম সত্ত্ব বানানোর জন্য এখন আমগুলো আমি ভালো করে জলে কষলে কষলে ধুয়ে নিলাম। এখন আমি আমগুলো ছুলবো, ছুলে তারপরে দেখো কি করি। তোমরা আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো আমের কালারটা কত সুন্দর, এই দেখো, দেখেছো আমের কালার দারুণ। এই দেখো, দেখেছো আমের কালারটা কত সুন্দর, খুব সুন্দর। দেখো আমগুলোতে ছুলে নিয়েছি। দেখো এইটার একটা কালার, এটার একটা কালার, এটার একটা সাদা কালার, এটা একটা কালার। আর একটা আম পচে গেছে, ওটার থেকে অল্প নিয়েছি যতটুকু ভালো ছিল। এখন আমটা আমি ঘষে নেব। এই যে ঝাঁঝরি থালা নিয়েছি, এই ঝাঁঝরি থালার মধ্যে সবগুলো আমি ঘষে নেব, কারণ আমের যদি আঁশ থাকে তাহলে আঁশটা পড়ে যাবে। যদি এই রকম আমের কালার হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। এই আমের কালারটাও ভালো আছে।
দোকানে লোক না থাকলে কি হয়? লোক চলে গেল।
কোনা
এমনি এমনি বেঁচে কেনা নাই, তারপর লোক তারপর হয়।
এই দেখো আমগুলো সব মানে এখন আমি ঘষে নেব। দেখো এই এতটা ঘষে ঘষে, মানে এক হাতে তো মোবাইল আর এক হাতে ধরতে পারি না, তাও এরকম ধরে ঘষে ঘষে মানে মোবাইলটা রেখে দেখো রসটা বের করে নিয়েছি। এই দেখো এতটা রস বেরিয়েছে আমের। তো এখন কেচে নেব। দেখো এখানে খুব সুন্দর কিন্তু কালারটা হয়েছে, কতটা আমের রসটা বেরিয়েছে। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর রসটাও নিয়ে চলে আসছি। এখন কড়াইতে আমি রসটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এখন ঘন ঘন নাড়তে হবে যাতে লেগে না যায়। এই দেখো কত সুন্দর, খুব সুন্দর কিন্তু কালারটা হয়েছে, কিন্তু মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর আসছে।
আগে যাচ্ছে।
দেখো আমের রসটা কালারটা কত সুন্দর, খুব সুন্দর। আমটা এখন ঘন ঘন নেড়ে নেড়ে এখন ফুটছে টাপটুপ করে, এই জন্য সমানে নাড়তে হবে আর যাতে পুড়ে না যায়। এখন চিনি দিয়ে দিব পরিমাণ মতো। চিনিটা দিয়ে এখন ভালো করে জাল দেব।
চিনিটা দিয়ে দিলাম। এখন ভালো করে জাল দিয়ে নিচ্ছি আরও। আমি তো বাড়ির গাছের মানে আমের করলাম, আর তোমরা যদি করতে চাও কেনা আমেরও করতে পারো। কেনা আমেরটা করলে একটু মিষ্টি না দিলেও হয়, মানে কম দিতে হয়। আর যদি তোমরা কাঁচা আমের করতে চাও তাহলে সে একটু কালার দিতে হয় আর একটু চিনিও দিতে হয়। আর হলো ঘন ঘন মানে কাঁচা আমে মানে জাল না দিয়ে যদি করতে চাও তাহলে ওই আমটা তো একটু রসটা পাতলা হয় না, আর ওই পাতলা হওয়ার জন্য বারবার প্রলেপ দিতে হয়। আর এইটা যদি আমরা একটু জাল দিয়ে আমসত্ত্বটা বানাই তাহলে একবারেই মানে হয়ে যায়। আর তোমরা চাইলে একটু রোদ্রেও একটু বেশিক্ষণ দিতে পারো, আর যদি রোদ্রে না দিতে চাও তাহলে হালকা মানে ফ্যানের হাওয়াটা যেখানে হবে সেইখানে রেখে দিলেও তোমরা ফ্যানের হাওয়াতেও মানে হবে, শক্ত হবে, তাহলেও সেটাও ভালো হবে, ঘামবে না আর অনেক দিন থাকবে। তো বন্ধুরা তোমরা আমসত্ত্ব দেওয়ার ভিডিওটা পুরোটা দেখবে, পুরোটা দেখলে সব মানে বুঝতে পারবে যে আমি কিভাবে কি কি দিলাম, কি দিয়ে বানালাম। আর বেশি কিছু লাগে না, তো তোমরা তো দেখতেই পারলে, পুরো ভিডিওটা দেখবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবে বন্ধুরা, কমেন্ট করবে কেমন লাগলো। এর আগে আমি আমের আচার বানিয়েছি, তো টক ঝাল মিষ্টি আচারও বানিয়েছি, তারপর চালতার আচার বানিয়েছি, তারপর বানিয়েছি আমের মিষ্টি মানে আমের সে তেলের আচার। তো তোমাদের কেমন লাগলো ওই আচারগুলো পুরো ভিডিওটা দেখবে। বন্ধুরা দেখো আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে। যে আমসত্ত্বটা আমি রোদে দিয়েছিলাম কালকে, সেটা মানে দুটো রোদ্দুর দিয়েছি, এই দেখো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু কালারটা বেশ খুব মানে ভালো হয়েছে। এখন দেখো চার চারটা আগে ই করে নেব, ছাড়িয়ে তেল দিয়ে নিয়েছি, তো এমনিই উঠে যাবে। দেখো ছোট্ট একটা আমি চাকু নিয়েছি, চার চারটা একটু ই করে নিয়ে উঠাচ্ছি। বাড়িতে এরকমভাবে কে কে আমসত্ত্ব বানিয়ে খাওয়া বন্ধুরা, দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। দেখো এই দেখো পুরো আমসত্ত্বটা এই যে কত সুন্দর উঠে গেল। এই যে দেখো আমরা আমসত্ত্বটা একবারে উল্টে নিয়েছি, দেখো কত সুন্দর।
হ্যাঁ, এবারে কোথা আঙুল না না সোজা করে ধরো।
এখন দেখো কেটে নিচ্ছি, এই দেখো মাঝখানে একটা পিস দিয়ে নিলাম, তারপরে এখন দেখো আর একটা পিস দিয়ে নিলাম।
এটা বেশি বেশি অল্প।
চারটা পিস হয়েছে, এখন দুই পাশ থেকে একটু কেটে নিয়েছি। এখন রোল রোল করে নিচ্ছি, দেখো, হুম, যাতে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ এই তো, হুম, এরকম। এটা এখন আর একটা দেখো রোল করে নিচ্ছি। বাড়িতেই মানে বানানো আমসত্ত্ব, দেখো, এই দেখো। আর একটা উঠে নিচ্ছি, এই যে দেখো, হুম, এই দেখো এখানে
আরে বেশি ভালো।
সবার লাস্ট এটা উঠানো হয়ে গেল। এই দেখো আমাদের আমসত্ত্ব বানানো হয়ে গেল। এখন দাদাকে দিয়ে একটু টেস্ট করাবো। রোল রোল করে রেখে দিলাম, এরকম বেশি দিন রাখাও যাবে আর এখন খেয়েও নেওয়া যাবে। আর আমরা রাত্রে দুধ দিয়ে রুটি দিয়ে খাবো আমসত্ত্ব। তো বন্ধুরা আমাদের ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো এখন টেস্টি টেস্টি আমের আমসত্ত্ব রেসিপি।